ফেলবো। এবং এইভাবে আপনি পুরো যে মণ্ডগুলো আছে ধীরে ধীরে দেবেন এবং আস্তে আস্তে করে ঘিয়ের পরিমাণটা একটুখানি বাড়িয়ে দেবেন, যাতে পুরো আমলকিটাকে আপনি ধীরে ধীরে সেটাকে ভেজে ফেলতে পারেন। যেহেতু আমলকির পরিমাণ প্রায় আমার এক কিলো, ফলে পুরোটা আস্তে আস্তে করে ভাজতে হবে। এবং আমলকির মধ্যে আমরা আগে থেকে আমি কিছুটা খেজুর দেখতে পাচ্ছেন, খেজুর, কিশমিশ এগুলো ছোটো ছোটো করে টুকরো করে এই আমলকির যে অংশটা সেইটার মধ্যে দেব। এবং এর মধ্যে আমি এই আমলকির অংশটার মধ্যে আমি কিছুটা গুড় দিয়েছি, অন্তত দু থেকে আড়াইশো গ্রামের ওপরে গুড় দিয়েছি। সেই গুড় দিয়ে এই আমলকির অংশটাকে ভালো করে পাক দিয়েছি, অর্থাৎ নাড়ুতে যেরকম পাক হয় সেরকম গুড় দিয়ে আমলকিটাকে পাক দিয়েছি, কারণ গুড়টা দিলে এই পাকটা ভালো হবে। তাই আমি কিছুটা পরিমাণ গুড় দিয়েছি, দিয়ে সেই আমলকি সেই অংশটাকে পাক দিচ্ছি ধীরে ধীরে।
এই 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 জায়গাটা
এবং ধীরে ধীরে আপনি যতটা পরিমাণ পাক দেবেন, পাকটা যত করা হবে তত ভালো হবে। এবং তারপরে আমি নিয়ে নিয়েছি কিছু মশলা, যেগুলো আমলকির একদম আসল উপকরণ।
চ্যবনপ্রাশের যে মশলার উপকরণগুলো,
তার মধ্যে আমি রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন খেজুর, তেজপাতা থাকবে, হর্তকি, বয়রা, কিশমিশ এবং যষ্টি মধু। এটা যষ্টি মধু, যষ্টি মধু দিতে হবে এবং পিপিল দিতে হবে। আমিও তাই পিপিল টিপিল দিয়েছি। দিয়ে এই সমস্ত অংশটাকে একটা মিক্সচার গ্রাইন্ডারে এটাকে আমি পুরো পেস্ট করে নিয়েছি। পেস্ট করার ফলে এরকম, এবং এই হলুদ কালারটা কিন্তু কাঁচা হলুদ দেওয়ার জন্য এটা হয়েছে। আমি এর মধ্যে তুলসীও দিয়েছি এবং লবঙ্গও দিয়েছি, ফলে এরকম একটা মিশ্রণ তৈরি হবে। সেই মিশ্রণটাকে ভালো করে আলাদা করে জাল দিয়ে নিতে হবে। সেই মিশ্রণটাকে জাল দেওয়ার পরে সেটা অনেকক্ষণ ধরে জাল দিতে হবে। জাল দিয়ে টেনে নেওয়ার ফলে দেখবেন আস্তে আস্তে করে সেটা একটা অনেকটা ড্রাই এবং ড্রাই হয়ে যাবে, অর্থাৎ ভাজা ভাজা টাইপের একটা ড্রাই হয়ে যাবে। এবং পুরো অংশটাকেই আমি এটা কড়াইয়ের মধ্যে ভালো করে নেড়ে নেব। নেওয়ার পরে তার মধ্যে আমার যে আমলকির যে আগে যে পাক দিয়ে রেখে দিয়েছিলাম, সেই আমলকির পাকের অংশটা আমি এর সাথে, এই মশলার সাথে আস্তে আস্তে করে কিন্তু মেশাবো এবং কড়াইতে ধীরে ধীরে করে সেটাকে ভালো করে টানাতে হবে। অর্থাৎ যতক্ষণ না এই মশলা যেটা তৈরি করেছি, বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক যে মশলাগুলো, যেমন তুলসী, আগেই বলেছি তুলসী, পিপুল, তারপর আপনার যষ্টি মধু, হর্তকি, বয়রা, জায়ফল, কাঁচা হলুদ এবং তুলসী পাতাও আমি দিয়েছি। দিয়ে এই জিনিসগুলো দেওয়ার ফলে যে মিশ্রণটা তৈরি হয়েছে সেই মিশ্রণটা একসাথে কিন্তু আমি এই আমলকি যে আমার যে আগে যে মণ্ড তৈরি করে রেখেছিলাম পাক দিয়ে, তার সাথে কিন্তু মেশাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার ফলে কিন্তু এরকম একটা কালো একটা ভাজা মশলার মতন তৈরি হচ্ছে। এইটার সাথে কিন্তু আমলকির এই মণ্ডটা কিন্তু আমরা এবার ধীরে ধীরে কিন্তু মেশাবো। এবং এই প্রক্রিয়াকরণটা কিন্তু অনেক সময় নিয়ে করতে হবে, কারণ এটা অত চটজলদি করলে কিন্তু চলবে না। কারণ যত আপনি টানাবেন তত আমলকিটা যে মণ্ডটা অর্থাৎ চ্যবনপ্রাশটা যে তৈরি করবেন সেটা দীর্ঘমেয়াদী হবে এবং অনেক দিন রেখে দিতে পারবেন। এবং আমার যে এই মিশ্রণটা, মিশ্রণটার মধ্যে দেখতে পাচ্ছেন এক কাপ মধু আমি নিয়েছি। এই মধুটা আমাকে এখন তার মধ্যে ধীরে ধীরে করে মেশাবো এবং এটা মেশানোর পরেও কিন্তু আমাকে শেষের দিকেও কিন্তু আমাকে আরও এক কাপ মধু মেশাতে হবে। অর্থাৎ প্রায় ধরে রাখুন আপনাকে মোটামুটি তিন চারশো গ্রাম মধু সেটার মধ্যে দিতে হবে, কারণ যত মধু মেশাবেন তত এই চ্যবনপ্রাশটা কিন্তু ভালো হবে। তাই মধু এবং ঘিয়ের পরিমাণটা যাতে সঠিক পরিমাণে দেবেন, তাহলে আমলকির যে এত খাটনি করে যেটা আপনারা তৈরি করেছেন সেটা অনেক দিন রেখে এই চ্যবনপ্রাশটা খেতে পারবেন এবং এর সুস্বাদুও অনেক হবে। আর এই আমার যে মিশ্রণটা, এটার মধ্যে কিন্তু মনে রাখবেন খেজুর এবং কিশমিশ অবশ্যই দেবেন, কারণ খেজুরের কিশমিশের কিন্তু গুণাগুণ এর মধ্যে যাতে বর্তমান থাকে এবং এটার স্বাদটাও অনেকটা বাড়িয়ে তুলবে। তাই আমিও এই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
উনানে বলো তো, এইরকম বড় কড়াই বা আমার কড়াইয়ের মধ্যে
নাড়তেই থাকবে,
ধীরে ধীরে পাকটা কিন্তু আমি
নাড়তে হচ্ছে।
নাড়াটাই তো আসল, নেড়ে নেড়ে।
বেশ গাঢ় করে পাকটা দিচ্ছি, অর্থাৎ যেরকম নাড়ুর যেরকম পাকটা হয় সেরকম, অর্থাৎ যতটা পারছি এর জলীয় অংশটাকে কিন্তু আমি পাকের সাহায্যে ধীরে ধীরে করে কিন্তু টানিয়ে জলীয় অংশটাকে আমাকে বের করে দিতে হবে, কারণ জলের অংশটা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু পাকটা কিন্তু ভালো হবে না। তাই পাকটা ভালো করার জন্য অনেকক্ষণ ধরে।
যাতে এই চ্যবনপ্রাশের পুরো অংশটাতে মধুটা যাতে মিশে যেতে পারে। তার জন্য আমরা মধুটাকে দেওয়ার পরে আমরা একটা চামচের সাহায্যে এই চ্যবনপ্রাশটা এবং মধুর মিশ্রণটাকে একসাথে করব এবং যতক্ষণ না দেখব যে মধুটা চ্যবনপ্রাশের মধ্যে ভালোভাবে মিশে গেছে এবং মিশে যাওয়ার পরেও মধুর কিছুটা অংশ যাতে চ্যবনপ্রাশের থেকে সামান্য একটু হলেও বেশি হয় সেটা দেখতে হবে। অর্থাৎ একটা আঠালো একটা ভাব, অর্থাৎ একটু দেখতেই পাচ্ছেন একটু কালচে যে ভাবটা, একদম চ্যবনপ্রাশের যে অরিজিনাল যে কালচে ভাবটা সেটা কিন্তু চলে এসছে। কিন্তু দোকানে যেসব চ্যবনপ্রাশগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু কালচে হয়, কিন্তু বাড়িতে যদি আপনারা চ্যবনপ্রাশটা তৈরি করেন, এগুলো যেহেতু কোনো কেমিক্যাল দেওয়া হয় না বা কোনো কালার আমরা এখানটাতে দেইনি, ফলে এই চ্যবনপ্রাশটাতে কিন্তু একদম দেখতেই পাবেন হালকা একটু ব্রাউনি একটা ভাব রয়েছে, হালকা একটুখানি। আমাদের চ্যবনপ্রাশ পুরো এখনও রেডি। এখন আপনারা এটাকে ভালো করে একটা কাচের বয়মে বা একটা মোটা প্লাস্টিকের বয়মের মধ্যে রেখে এটাকে খেতে পারেন। এবং এই শীতকালে যে বিভিন্ন কাশি এবং বিভিন্ন যে রোগ হয় সেই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই chyawanprash কিন্তু খুব উপকারী। এই chyawanprash বাড়িতে তৈরি করে আপনারা ঘরোয়া উপায়ে বাড়িতে তৈরি করে খেতে পারেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।